তো বন্ধুরা, এই যে গোল রিংগুলো তৈরি হচ্ছে, ভালো করে দেখাই। তো এই যে গোল গোল রিং তৈরি হচ্ছে, দেখা যাচ্ছে? হ্যাঁ। তো বন্ধুরা, এই গোল রিং করার জন্য যে আপনাকে এই রডটা কাটতে হবে, হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় যে কেউ ভুল হিসাব করে দেয়, ওই জন্য কিন্তু এই রিংয়ের রডটা ঠিকভাবে কাটতে পারে না, ঠিক আছে? তো দেখুন, আমরা যে রিংগুলো করছি এগুলো আসলে আমাদের 2 ফিট কলম, ঠিক আছে? এগুলো সার্কুলার কলম, আমাদের কলম কিন্তু 2 ফিট মোটা, মানে আমাদের কলমের ডায়া 2 ফিট। হ্যাঁ, তো প্রথমে আমরা ক্লিয়ার দিয়েছি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে ক্লিয়ার দিয়ে আমাদের তাহলে 3 ইঞ্চি চলে যাচ্ছে, তাহলে থাকছে 2 ফিটের মধ্যে আমাদের 3 ইঞ্চি চলে গেলে থাকে 21 ইঞ্চি, ঠিক আছে? তো আপনারা দেখুন, আমাদের এটা ক্লিয়ার বাদ দিয়ে এখানে আনো, এখানে আনো, সেটা 21-এর কাছে দেখাও। এই যে দেখছেন ক্লিয়ার বাদ দিয়ে 21, ঠিক আছে? তো এটা আমাদের 21। এবার আমি আপনাদেরকে হিসাবটা বলে দিই যে এই যে আমরা 21 ইঞ্চি ডায়া দিয়ে ডায়া রিংটা করছি, তো এইটা আসলে কতটা আমাকে রিংয়ের রডটা কাটতে হবে, তাহলে আমার এটা ফুলফিলভাবে তৈরি হবে, ঠিক আছে? তো দেখুন, এটার একটা অঙ্ক আছে। অঙ্কটা হচ্ছে যে আপনার রিংয়ের যেটা ডায়া, তার সঙ্গে কি করবেন, আপনাকে একটা গুণ করতে হবে। তো আমার যেমন এটা 21 ইঞ্চি ডায়া, তো আপনাকে কি করতে হবে, যে আপনার যাই হোক গোল রিং যেই মাপেরই হোক, মনে করুন আমার 21 গুণিত 3.14 সমান দেখবেন মোটামুটি আপনার 66 ইঞ্চি মতো আসবে। তাহলে 66 ইঞ্চি যদি আসে, তো আমাকে আরও 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি এল, এই যে হুক, এই হুকটা 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি হুক আমি নিয়েছি। তাহলে 21, এটা আমার 21 ডায়া, 21 ইন্টু 3.14, ঠিক আছে, সমান দেখবেন 66 ইঞ্চির কাছাকাছি আসবে। তার মানে 66 ইঞ্চি, এই যে দেখছেন এটা হচ্ছে 66 ইঞ্চি, তার সঙ্গে আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি এল নিচ্ছি, তাহলে টোটাল আমার হলো 72 ইঞ্চি, ঠিক আছে? এবার আপনি এখানে দেখুন আমার এটা কিন্তু 72 ইঞ্চি কাটা আছে, 72 ইঞ্চি, ঠিক আছে? এই যে 6 ফিট, 6 বারো 72, 6 ফিট, ঠিক আছে? তো বন্ধুরা, এই গোল রিংয়ের জন্য কিন্তু এটাই হচ্ছে অঙ্ক। আবার কেউ কেউ কি করে, যারা এই অঙ্কটা জানে না তারা কি করে, প্রথমে একটা এইভাবে গোল করে একটা ই করে তারপর মাপটা নেয়, কিন্তু ওটা যেহেতু হিসাব নয়, ওটা একটা রাফলি হিসাব হয়ে যায়, ভুল হয়। ওই জন্য কিন্তু গোল রিংয়ের জন্য কিন্তু এটাই আপনার অঙ্ক, যে আপনার এই ডায়াটা যতই হোক আপনাকে তো ক্লিয়ার বাদ দিতে হবে। আপনার কলম তো আছে বাইরে বাইরে, তো কলম ধরলে হবে না, কলম থেকে আপনি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি ক্লিয়ার বাদ দিয়ে আপনার যেটা রিং হবে, ঠিক আছে, সেটা আপনাকে করতে হবে। আমি উদাহরণস্বরূপ বলে দিচ্ছি যে আমার যেমন এটা 21 আছে, তাহলে 21 গণিত 3.14 সমান দেখবেন 66 ইঞ্চি, তাহলে 66 আর 6 72 ইঞ্চি, ঠিক আছে, এটাই হচ্ছে হিসাব। তো এই যে দেখছেন আমরা কত সুন্দরভাবে আমরা রিংগুলো করছি, দেখুন।
দেখে দাও মোবাইলটা দাও।